একবার কি সুন্দর উপরের জায়গাটা দেখাও, এই যে পুরোটা এইরকম ডিজাইনের। তো চলো খুলে দেখাই একবার, চলো খুলে দেখাই। এটা রাখি এখানটায়। এই যে দেখো, দেখেছো কেমন হয়েছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। তো চলো আমি একটু পরে নিই, পরে তোমাদের সঙ্গে। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এত দামি সোনার গয়না কে গিফট করেছে আমাকে বলো তো? তারও খুলি খুলে বলছি যে এটা কে গিফট করেছে আমাকে।